ফার্স্টে একটা শাখা বাঁধানোর কালেকশন দিয়ে শুরু করছি। দেখো ফিশ মোটিভ আছে আর কিছুটা কার্ভিং মোডে পাত গেছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে five point one six zero gram, five point one six zero gram price পড়ে যাচ্ছে
Forty forty three thousand two hundred.
forty three thousand two hundred approximate price পড়ে যাচ্ছে। হালকা ওজনের মধ্যে ডিজাইনার শাখার একটা কালেকশন দেখাচ্ছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র two point five four five gram, two point five four five গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ।
Twenty one thousand seven hundred.
Twenty one thousand seven hundred approximate price পড়ে যাচ্ছে। এই কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে two point one two zero gram, two point one two zero gram. দেখো
Eighteen thousand two hundred.
eighteen thousand two hundred approximate price পড়ে যাচ্ছে। শাখার কাটিং, শাখার ডিজাইন ভীষণ সুন্দর, তার উপরে যে গোল্ডের কাজ করা আছে সেটাও কিন্তু ভীষণই সুন্দর। নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ছে two point six seven zero gram, two point six seven zero গ্রামের মধ্যে এই শাখা বাঁধানোর কালেকশনটা পেয়ে যাচ্ছে। সরুর উপরে ডিজাইনার শাখা পেয়ে যাচ্ছ।
Twenty two thousand nine hundred. Twenty two thousand nine hundred.
Twenty two thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে। নেক্সট দেখো একটা পাতের উপরে শাখার কালেকশন দেখাচ্ছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে two point two three zero gram, two point two three zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো
Nineteen thousand four hundred.
nineteen thousand four hundred approximate price পড়ে যাচ্ছে। কালেকশনটা দেখো, একটা শাখার উপরে দুটো লেয়ার পাত বসানো আছে, তাই জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে।
Rajkot है।
Three point three three point two nine zero gram, three point two nine zero গ্রামের মধ্যে পেয়ারে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর কালেকশন, প্রাইস পড়ে যাচ্ছে
Twenty eight thousand three hundred.
twenty eight thousand three hundred approximate price পড়ে যাচ্ছে। এবার একটা ডিজাইনার পলার কালেকশন দেখাচ্ছি। দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে three point four two zero gram, three point four two zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো
এক সেকেন্ড দাঁড়া।
Twenty six thousand four hundred.
হ্যাঁ স্যার বলুন।
twenty six thousand four hundred approximate price পড়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
নেক্সট দেখো আর একটা কালেকশন দেখাচ্ছি, three point seven six zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, three point seven six zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, ভীষণ thirteen thirty thousand six hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে, তিরিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস।
Thirty thousand six hundred.
এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে four point nine five zero gram, four point nine five zero গ্রামের মধ্যে এই পলার কালেকশনটা পেয়ে যাচ্ছ।
Forty thousand three hundred.
Forty thousand three hundred approximate price পড়ে যাচ্ছে।
ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে three point five three zero gram, three point five three zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো,
কিছু কাজ করছো? বলছি একটুখানি আমার গেটের সামনে, মানে আমার বাড়ির গেটের সামনে যাবে, পাপাইদার তিলটা দেবে, নিয়ে নিও, ওর খাবারের কাছে
Twenty eight thousand eight hundred.
twenty eight
রেখে দেবে।
Eight hundred.
thousand eight hundred approximate price পড়ে যাচ্ছে।
আর নিচে আমার গেটের সামনে আসো, আমার বোন দিয়ে দেবে।
একটা পলা ব্যাঙ্গেলসের পেয়ার কালেকশন দেখাচ্ছি, দেখো মেরুন বেসটা গেছে, two point zero nine zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, two point zero nine zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ।
পাড়াতেই, ওই তো রত্না মন্দির যেটা রয়েছে না, house হাউসটা ক্রস করলেই যে তোমার রত্না মন্দির,
প্রাইস পড়ে যাচ্ছে
Seventy seventeen thousand.
ওইখানটায় আস, বোন নেবে।
seventeen thousand approximate price পড়ে যাচ্ছে। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point nine eight zero gram, one point nine eight zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো,
Sixteen thousand one hundred.
sixteen thousand one hundred approximate price পড়ে যাচ্ছে। কিছু হালকা ওজনের কানবালার কালেকশন দেখাচ্ছি, five point seven eight zero গ্রামের মধ্যে এই কানবালার ডিজাইনটা দেখো,
Forty seven thousand one hundred.
forty seven thousand one hundred approximate price পড়ে যাচ্ছে।
ও sir আসলে একটু জ্যামে ফেসে গেছিলো বাগবাজারে পড়াতে গিয়ে, ওর জন্য দেরি হয়ে গেছে, বুঝলে?
Five point four eight zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, five point four eight zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে
Forty four thousand seven hundred.
হ্যাঁ, আর টাইমিংটা তুমি জিজ্ঞেস করে নেবে যে কখন থেকে উনি পড়াবে।
forty four thousand seven hundred approximate price পড়ে যাচ্ছে। Seven point four three zero গ্রামের মধ্যে এই কানবালার ডিজাইনটা দেখো, এটাও কিন্তু তেঁতুল পাতা স্টাইল আছে এক সাইডে, দেখো ভীষণ সুন্দর কালেকশন, প্রাইস পড়ে যাচ্ছে sixty thousand five hundred approximate price পড়ে যাচ্ছে।
Sixty thousand five hundred.
Four point three three zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, four point three three zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে
Thirty five thousand three hundred.
thirty five thousand three hundred approximate price পড়ে যাচ্ছে। Three point four three zero গ্রামের মধ্যে হালকা ওজনের মধ্যে একটা ইয়াররিংস কালেকশন দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে
Twenty seven thousand nine hundred.
twenty seven thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে। Four point nine nine zero গ্রামের মধ্যে আর একটা ইয়াররিংস কালেকশন দেখাচ্ছি, four point nine nine zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো,
কি গেল বাবা, না ছোটা চাই বড় হাতে।
Forty thousand six hundred.
forty thousand six hundred approximate price পড়ে যাচ্ছে।
জলের বোতলটা
Three point nine three zero গ্রামের মধ্যে এই ইয়াররিংসটা দেখো, এটা অসম্ভব সুন্দর একটা কালেকশন, দুটো পান শেপের কালেকশন আছে দেখো, এটার উপরেরটার শেপটা ডিজাইনটা আলাদা, নিচের ডিজাইনটা আলাদা, ভীষণ সুন্দর লাগছে, প্রাইস পড়ে যাচ্ছে
thirty two thirty two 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 thousand.
পুরো থার্টি টু থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
Three point nine nine zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, three point nine nine zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে
thirty two thousand five hundred.
thirty two thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। ডিজাইনটাও কিন্তু ভীষণই সুন্দর, four point eight two five গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, এখানে তিনটে লেয়ার গেছে, একটা কানবালার ডিজাইন দেখাচ্ছি, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়ে যাচ্ছে
Thirty nine thousand three hundred.
thirty nine thousand three hundred approximate. Light ওয়েটের মধ্যে কানবালার কালেকশন, ব্রাইডাল পারপাসে যদি কেউ নিতে চাও তাহলে এখানে ভিজিট করতে পারো, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে হালকা ওজনের। Four point two six zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, four point two six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে
Thirty four Four thousand seven hundred.
Thirty four thousand seven hundred approximate price পড়ে যাচ্ছে। পয়েন্ট টু ফোর জিরো গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, four point two four zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে thirty four thousand five hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে।
Four point thirty four thousand five hundred.
ভীষণ সুন্দর কালেকশনগুলো, হালকা ওজনের মধ্যে ব্রাইডাল পারপাসে ইয়াররিংস যদি কেউ নিতে চাও এখানে কন্ট্যাক্ট করো। পয়েন্ট টু জিরো জিরো গ্রামের মধ্যে এই কানবালার ডিজাইনটা দেখো, six fifty thousand five five hundred approximate price পড়ে যাচ্ছে।
Fifty thousand five hundred.
Fifty thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। আজকের কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই শপে ভিজিট করো। আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেওয়ার রিকোয়েস্ট রইল। Facebook page Creation of Gold by মলিটাকে follow করার রিকোয়েস্ট রইল।
Komal.